ছাত্রকে বিদায় শিক্ষকের বক্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাকে দয়া করে কিছু কথা বলার সুযোগ দান করেছেন। উপস্থিত আছেন আজকের বিদায় ও দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি। উপস্থিত আছেন আস্থাভাজন জ্ঞানের মশাল প্রধান শিক্ষক। উপস্থিত আছেন জাতির কারিগর, ন্যায়নিষ্ঠ, সরল সকল প্রকার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার কলিগ। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ। উপস্থিত সকল অভিভাবকবৃন্দ। আরও উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের ছোট ও বড় সকল ছাত্রছাত্রী। সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিদায়ের অপর নাম কষ্টের অনুভূতি। একটা শিক্ষক ছাত্রছাত্রীকে নিজের সন্তান মনে করে পাঠদান করে থাকেন। আমিও তোমাদেরকে সন্তানের মতো দেখেছি, একটা পরিবারের মতো থেকেছি। সবাই একত্র থাকলে মান অভিমান হতেই পারে। আমরাও হয়তো আমাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারিনি। অনেক সময় বেশি শাসন করে ফেলেছি। তোমাদের মনে কোনো প্রকার ঘৃণা রেখো না। শিক্ষক পিতৃসমতুল্য। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ সামনে রয়েছে। তোমাদের বিদায় দিচ্ছি তোমাদের স্বপ্ন পূরণের জন্য। তোমরা এই বিদ্যালয়ের আদর্শ ও মেধাবী ছাত্রছাত্রী। তোমাদের কাছ থেকে প্রতিষ্ঠান ভালো একটা রেজাল্ট কামনা করে। আশা করি তোমরা উপহার দিবে। তোমরা ভালো রেজাল্ট করে ভালো কোনো কলেজে ভর্তি হবে। আদর্শ ও নীতিবান মানুষ হয়ে দেশ ও দশের সেবায় নিজেকে নিয়োজিত রাখবা। দেশটাকে সুশিক্ষায় শিক্ষিত করে ফেলবা। সত্যি তোমাদেরকে বিদায় দিতে অনেক কষ্ট হচ্ছে। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা থাকবে সব সময়। তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।